যেই ব্যক্তি সকাল সন্ধ্যা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে অর্থাৎ আদর্শ হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, সে তার জীবনের কোনো কাজকর্ম নবীজির সুন্নাহর বাইরে করতে পারে না। সুতরাং আপনি যখন মুখ দিয়ে বলবেন এবং আপনার অন্তরে এটা গেঁথে যাবে, আপনি যখন এই অনুযায়ী আমল করতে থাকবেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর করে আমাদেরকে খুব সহজ করে বলে দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন মুসলিমিন, যেই মুসলমান বান্দা, আল্লাহর যেই মুসলমান বান্দা, ইয়াকুলু হিনা ইউসবিহু ওয়া হিনা ইউমসি, সকাল সন্ধ্যা বলে সালাসা মাররাতিন, তিনবার। আল্লাহর যেই বান্দা সকাল সন্ধ্যা তিনবার বলে, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুরদিয়াহু ইয়াউমাল কিয়ামাহ। যেই ব্যক্তি এই আমলটা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা করে, নবীজি বলেন আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায় কিয়ামতের দিন তার উপর আল্লাহ সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। আমলটা খুব সহজ, কিন্তু আমলের পাওয়ার অনেক বেশি। আমার ভাইয়েরা, রদিতু বিল্লাহি রাব্বাও বলেন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। সকাল সন্ধ্যা তিনবার যদি পড়তে পারেন, কিয়ামতের দিন আল্লাহর দায়িত্ব হচ্ছে আপনার উপর আল্লাহ সন্তুষ্ট থাকবে। আরেকটা হাদিস শোনাবো, এই দোয়াটারই আরেকটা হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আবু সাঈদ শোনো, একটা আমলের কথা বলি। মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুব সন্তুষ্ট, ইসলামকে দ্বীন হিসেবে মেনে খুব সন্তুষ্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে খুব সন্তুষ্ট, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাদিতু বিল্লাহি রব্বা, আমি সন্তুষ্ট আল্লাহকে রব হিসেবে পেয়ে, ওয়াবিল ইসলামি দীনা, এবং ইসলামকে ধর্ম হিসেবে গ্রহণ করে আমি সন্তুষ্ট, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া, আমার সব কাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে অর্থাৎ আদর্শ হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। সকাল সন্ধ্যা। আচ্ছা, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা বলবে আমার রব আল্লাহকে রব হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, সে কি রবের নাফরমানি করতে পারে? এবং যেই ব্যক্তি সকাল সন্ধ্যা বলবে আমি ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করে আমি সন্তুষ্ট, সে সে কি অনইসলামিক কোনো কাজকে সমর্থন করতে পারে? যেই ব্যক্তি সকাল সন্ধ্যা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে অর্থাৎ আদর্শ হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, সে তার জীবনের কোনো কাজকর্ম নবীজির সুন্নাহর বাইরে করতে পারে না। সুতরাং আপনি যখন মুখ দিয়ে বলবেন এবং আপনার অন্তরে এটা গেঁথে যাবে, আপনি যখন এই অনুযায়ী আমলও করতে থাকবেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করেন, আমিন।